আমি এরকম বলছি না যে মোদির পারমিশন নিয়েই তিনি চীন গেছেন, কিন্তু এটা ঠিক মোদি যেন বিরক্ত না হয়, রাগ না করে, সেই কাজটা করেছেন। নিজে নিজের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিজের স্বকীয়তা অন্যের কাছে বিসর্জন দিলে এইরকম তো হবেই। আমাদের রিজার্ভ শূন্য, আমাদের অর্থনীতির অবস্থা খারাপ, আমরা আমাদের জিনিসপত্র যা খুবই প্রয়োজন সেটা ইম্পোর্ট করতে পারি না, আমরা গ্যাসের টাকা দিতে পারি না, বলে গ্যাস আপনাকে ওরা দেবে কিনা, এরপরে বিদ্যুৎ পাবে কিনা কয়েকদিন পরে, সেটা নিয়ে পর্যন্ত প্রশ্ন আছে। তখন মোদিকে এটাই তারা বুঝিয়েছে, আবার ইন্ডিয়াকে বুঝিয়েছে, তোমাদের সাথে আমাদের আত্মার সম্পর্ক, ওদের সাথে আর্থিক সম্পর্কটা করতে দাও, এরকম বলেছে না তারা। কিন্তু এইবার দেখা যাচ্ছে পররাষ্ট্রমন্ত্রী নিজেই বলছেন না, আমরা যে আলোচনা করেছি সেই ডিসকাশন টেবিলে আমাদের এই বিষয়ে কোনো এজেন্ডা নাই। আদালতের কাজ আদালত সমাধা করবে, সুপ্রিম কোর্টের কাছে অ্যাপিল করবে সরকার। মানে কি দাঁড়াচ্ছে, গভর্নমেন্ট তো কোটা বাতিল করে দিয়েছিলই, আদালত সেটা আবার ফিরে আনবার চেষ্টা করেছে, আবার বড় আদালত সেটা যদি বাতিল করে দেয় আন্দোলন সেখানেই শেষ। ওরা তো বলেছেই আমরা পড়ার টেবিলে চলে যেতে চাই, ওটা আবার পুনর্বহাল করবার জন্য কোর্ট যে আদেশ দিয়েছে সেইটা প্রত্যাহার করা হলেই আমরা আবার টেবিলে চলে যেতে চাই, লেখাপড়া করব। বলে না, hit the iron when it is red. এখন আন্দোলন সেই সময় যখন উত্তাপ আছে, সেই উত্তাপ নিয়ে আপনি পরবর্তী পর্যায়ে যাবেন তো একটা সিঁড়ি থেকে পরবর্তী সিঁড়িতে উঠবার জন্য ধাপ সামনে যাতে যেতে পারে তার ব্যবস্থা করবেন তো। তা যদি করতে না পারি তাহলে আমাদের দেশে আমরা যতই বক্তৃতা করি, যেগুলোই করতে থাকি, এগুলো করে কিছু হবে না। আমাকে আবার দাঁড়াতে হবে এর সামনে, আবার দাঁড়াতে হবে। আঠাশে অক্টোবর হোক, যে কোনো সময় হোক, যেরকম করে দাঁড়িয়েছিলাম সেই রকম করে দাঁড়াতে হবে। কমরেড সাইফুল হক বললেন এই বছরের মধ্যেই সিদ্ধান্ত নিয়ে যাতে সরকারকে বিদায় করতে পারি। যদি তা হয় তাহলে সবাই মিলে কথা বলে। অথচ এই সরকারটাই দাপিয়ে বেড়াচ্ছে পনেরো বছর ধরে, আমরা তাকিয়ে থেকে দেখছি, বুকের ভেতর পুড়ে যাচ্ছে, কিন্তু তারপরে দাঁড়িয়ে বলতে পারছি না এখন পর্যন্ত, হয় তুই নইলে আমি, হয় তুই থাকবি না হলে আমি থাকবো, সেই রকম করে দাঁড়াতে পারিনি, অতএব পরিবর্তন হচ্ছে না। কালকে রাত্রেবেলা হঠাৎ করেই ফেসবুকে দেখতে দেখতে দেখলাম যে কোটা আন্দোলনে এখন একজন সমন্বয়কারী আছেন, নাম বলছি না, তিনি বলেছেন আমরা একদিন বিরতি দিচ্ছি, তারপরে আবার কিছু প্রচার করব, তারপরে আবার নামবো। আর ওইদিকে সরকার পক্ষ বলেছেন আমরা তো নিজেরা কিছু করিনি, আদালত করেছে, অতএব ওদেরকে ডাকতে পারবেন বেগম জিয়ার জান বাঁচাতে হবে চলো রাস্তায়, বলতে পারবেন এত জিনিসপত্রের দাম বেড়েছে, তোমার পিতার জীবন নাশ হওয়ার অবস্থা, তোমার পরিবার কষ্টে থাকছে, চলো আমাদেরকে রাস্তায় যেতে হবে। বলতে পারবেন আমার স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে আজ প্রশ্ন দেখা দিয়েছে, চলো আমাদেরকে তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। তারা ফিরে আসবে? আর যদি এই আন্দোলন আবার ফিরে না আসে, তার সাত দিন দশ দিনের মধ্যে নতুন করে অত বড় আর একটা আন্দোলন বানাতে পারবে?
এই আন্দোলন চলতে চলতে তাই তো আমার ভাববার কথা ছিল, এই আন্দোলন ওরা থাক বা না থাক, এই আন্দোলনের যে প্রতিক্রিয়া, যে প্রভাব সমাজের মধ্যে রেখে দেবে, সেই প্রভাবটা ধরেই আমরা যেন সামনে যেতে পারি। সুব্রতকে দেখতে পারেন না, ঠিক আছে, উনি ওনার জায়গায় থাকুক। মাহমুদুর রহমান মান্নাকে দেখতে পারেন না, মাহমুদুর রহমান মান্না তার জায়গায় থাকুক। কিন্তু একই দিন একই রকম কর্মসূচি একই লক্ষ্যে করতে পারি না। আমরা যুগপৎ শুরু করেছিলাম, আমি বলি সর্বব্যাপক যুগপৎ করতে হবে এখন।